বের হওয়ার রাস্তাটা খুঁজতেছি। আল্লাহ, আমি তো পুরাই হারিয়ে ফেলতেছি রাস্তা। আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল হক jiku। আমি চলে আসলাম চাঁদপুর বাগাদি চৌরাস্তার কিডস কিংডমে। এখানে 50 টাকার টিকিটে আমি প্রবেশ করবো। এটার ভিতরে কি আছে আপনাদের দেখাবো। 50 টাকায় কয়টা রাইড ভাই? 50 টাকায়
ফ্রি টিকিট হচ্ছে 10টা ভাই, 10টা রাইডস।
এই 50 টাকায় 10টা রাইড পাবো না? আচ্ছা, একটা টিকিট দেন 50 টাকা। তারপর ভিতরে রাইড আছে না আরো?
হ্যাঁ, ভিতরে রাইডস।
আমি 50 টাকা এখান থেকে টিকিট কেটে এখানে প্রবেশ করবো ভিতরে, দেখি ভিতরে কি আছে, আমি আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। ওয়াও, চাঁদপুরের শিশুদের জন্য খুবই দৃষ্টিনন্দন একটি মিনি পার্ক করা হয়েছে। আপনারা 50 টাকায় যে টিকিট কেটে এখানে প্রবেশ করবেন, এখানে যে রাইডগুলো আছে বিশেষ করে এই জায়গাতে, এগুলো আপনার 50 টাকা দিয়ে আপনার বাচ্চাদেরকে খেলাতে পারবেন।
এটি রাতের দৃশ্য, খুবই চমৎকার প্রজাপতি। এগুলো সম্পূর্ণ ফ্রি রাইড। আপনি আপনার বাচ্চাদেরকে এখানে খুব স্বাচ্ছন্দ্যভাবে কিছু নিরিবিলি সময় কাটাতে পারবেন। এই মিনি শিশু পার্কটির একটি সুবিধা হলো 3 বছরের নিচে আপনার বাচ্চার টিকিট লাগবে না, ফ্রি টিকিটে প্রবেশ করাতে পারবেন। আর এর উপরে যদি হয় অবশ্যই টিকিট কেটে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য 50 টাকা।
তারপরে এই রাইডগুলো আপনার বাচ্চাদের জন্য 50 টাকা করে টিকিট কাটতে হবে আলাদাভাবে। এই বোটগুলোতে উঠতে হলে 50 টাকা টিকিট কাটতে হবে। আপনার এই বাম্পার কারে উঠতে হলে এখানে জনপ্রতি 100 টাকা করে 10 মিনিটের জন্য। এখানে বাম্পার কারে আপনি উঠতে পারবেন 100 টাকা টিকিটে।
ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এখানে আরও একটি রাইড আছে বাচ্চাদের, এটাতে আপনার 50 টাকা টিকিট কাটতে হবে এটাতে ওঠার জন্য।
এই সিরিয়াল যেগুলো
এটাতে যদি আপনার বাচ্চাদের খেলাতে চান এখানে 50 টাকা টিকিট করতে হবে। এই পার্কের যেই আকর্ষণ, মূল আকর্ষণ, আমি ওটাতে প্রবেশ করতেছি। এখানে খাবার রেস্টুরেন্ট আছে, আপনার চাইলে পানি সহকারে অন্য। এটা গোলক ধাঁধা, এটার ভিতরে আমি প্রবেশ করব। আমি এটার ভিতরে প্রবেশ করতেছি, দেখি ভিতরে প্রবেশ করার পরে কি হয়। ও মাই গড, আমি তো পুরোই হারিয়ে যেতেছি। ওয়াও, আমি আসলে কোথায় দিয়ে কোথায় বের হবো বুঝতে পারতেছি না। আমাদের চাঁদপুর কিডস কিংডম, এটি একটি নতুন পার্ক হয়েছে বাগাদি চৌরাস্তায়। বের হওয়ার রাস্তাটা খুঁজতেছি। আল্লাহ, আমি তো পুরাই হারিয়ে ফেলতেছি রাস্তা। যে লাইটের কারণে আমি রাস্তা হারিয়ে ফেলতেছি। কি একটা আনকমন জিনিস করলো আমাদের চাঁদপুরের রে ভাই।
এখানে আমি বের হয়ে যাব, আমি আসলে রাস্তা খুঁজে পাচ্ছি না। এই রাইডটার নাম জানি কি ভাই?
এটা মিরর মাঝে গোলক দাদা আর কি।
মিররের মাঝে না? গোলক দাদা।
হ্যাঁ, মানে মিররের গোলক দাদা।
হ্যাঁ, এই ভাই আমি তো রাস্তা খুঁজে পেতেছি না ভাই।
হ্যাঁ, এই যে সোজা বেরিয়ে যাবেন।
এখান থেকে বের হয়ে যেতেছে।
হ্যাঁ, টাচ করতে করতে হবে, বুঝছেন? টাচ করলে বুঝবেন যে রাস্তা কোনটা। টাচ করেন।
টাচ টাচ করবো না?
হ্যাঁ, এই যে।
এই যে বের হয়ে গেলাম। খুবই আনকমন আমাদের চাঁদপুরের জন্য এটি।
লোকেশন চাঁদপুর ওয়ারলেস থেকে আপনি বাগাদি চৌরাস্তা যাবেন অটো অথবা সিএনজি করে ১৫ টাকা। আর এটি ওপেন হয় সকাল ১১টা থেকে, বন্ধ হয় রাত ৯টার সময়।
আপনারা যারা বাচ্চা নিয়ে এখানে আসবেন, 3 বছরের নিচে হলে এখানে টিকিট লাগবে না কিডস কিংডমে। আমি।